হ্যালো গাইস, তোমার সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। ভালো আছি বলেই কিন্তু ঘুরতে চলে যাচ্ছি। অশোকনগর স্টেশন থেকে ভিডিওটা শুরু করলাম। তো দাঁড়িয়ে আছি, একের পর এক ট্রেন চলে যাচ্ছে। তো শেষ পর্যন্ত আমরা যে ট্রেনে যাব সেই ট্রেন অবশেষে এলো। তো ট্রেনে আমরা সবাই চেপে বসলাম। তো বেশ কিন্তু চারিপাশটা কিন্তু ভালোই ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ। তো হাফ অশোকনগর থেকে ট্রেনে উঠেছি, যাব আমরা শিয়ালদা। শিয়ালদা যেতে মিনিমাম লাগবে এক ঘন্টা মতন। তো ওখান থেকে শিয়ালদা থেকে আবার আমাদের ট্রেন ধরতে হবে নামখানা লোকাল। তো নামখানা লোকাল কিন্তু আমাদের প্রায় দু ঘন্টা চল্লিশ মিনিট মতন লেগেছিল নামখানা পৌঁছাতে। এবার নামখানা থেকে ওখান থেকে আমরা আবার টোটো ধরবো। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু দেখো নামখানা স্টেশন কিন্তু চলে এসেছে। এখান থেকে আমরা তোমার নামখানা স্টেশনে না নামবো, নেমে ওখান থেকে আবার টোটো ধরবো। তো দেখো স্টেশনটা কিন্তু খুব ফাঁকা, শুনশান ফাঁকা। এখানে বেশ কিছু যাত্রী আছে। তো আমি কিন্তু ট্রেনে ব্যাগ ট্রেন থেকে কিন্তু ব্যাগপত্র নিয়ে সব নেমে পড়েছি। আর সঙ্গে ছেলে আছে, একটা দিদিভাই আছে, আর আমার হাজব্যান্ড, তার হাজব্যান্ড। তো দেখো নামখানা ওখানে একটা ফটো তুলে নামখানা থেকে আমরা চেপে বসলাম কিন্তু টোটোতে। আর সবাইকে বলবো কিন্তু সবাই সাবধান, একটু একটা টোটো থেকে দুটো তিনটে টোটোর কাছে অন্তত যা যাচাই করে উঠবে। যে যেমন যার কাছ থেকে ভাড়া নিয়ে নিয়ে নেয়। যেমন আমাদের কাছ থেকে প্রথমে বলেছিল ষাট টাকা, তারপরে কিন্তু শেষমেশ কিন্তু আমাদের তিরিশ টাকা করে আমরা অটো পেয়ে গেছি, টোটো পেয়ে গেছিলাম। যাই হোক, দেখো চারিপাশটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। তো এখান থেকে আমরা টোটো করে যাব লঞ্চ ঘাট, মানে নদীর পাড় পর্যন্ত। ওখান থেকে আবার আমাদের লঞ্চ করতে হবে বা নৌকো করতে হবে, নৌকো করতে হবে। তো নৌকো ভাড়া কিন্তু আমাদের দশ টাকা করে নিয়েছিল, নদীর ওই পাশে পৌঁছে দেওয়া দেবে। তো বেশ কিন্তু এখানে এসে অনেকক্ষণ বসেছিলাম। আর প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ, দেখো প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। তার মধ্যে কিন্তু ইচ্ছে হচ্ছিল যে খুব জল পিপাসা পেয়েছিল। তো কাছে আমাদের জল ছিল, কিন্তু না জলটা বেশ গরম হয়ে গেছে ব্যাগের মধ্যে থেকে। তো ঠান্ডা জল পাইনি বলে ইচ্ছা হচ্ছিলো যে একটু ঠান্ডা কিছু পেলে না তেষ্টাটা মিটত। দেখো যা বলতেই তাই চলে এলো। ওপরে নিচ ভগবান ছিল বলে আমাদের কাছে ঠিক আমাদের মনে যা চেয়েছে তাই আমরা পেয়ে গেছি। বলতে না বলতে একটা আইসক্রিমওয়ালার কাছ থেকে বেশ সবাই মিলে একটু আইসক্রিম খেলাম জমিয়ে। মানে বলতে বলতেই আইসক্রিমওয়ালাটা আমাদের সামনে এসে হাজির, মনে হয় ভগবানেরই দান। তো আইসক্রিম খেয়ে একটু গলাটা তেষ্টাও মিটলো, একটু প্রাণটা মনটাও যেন জুড়োলো।
আর চারি সাইডে কিন্তু বেশ সুন্দর ভিউ দেখতে দেখতে কিন্তু আমাদের নদীর পাড়ে, মানে এপার থেকে ওপারে যেতে আমাদের বেশি সময় লাগেনি, হয়তো দশ থেকে পনেরো মিনিট লেগেছে। বেশ সময়টা ভালো কাটলো। ওখান থেকে আবার কিন্তু আমরা টোটো ধরলাম, মানে লঞ্চ থেকে নেমে আমরা আবার আমাদের টোটো ধরতে হয়েছে। মানে আমরা যেই রিসর্টটা বুক করেছি, রিসর্ট বলো বা হোটেল বলো বুক করেছি, ওখানে যেতে গেলে আমার আবার টোটো করে যেতে হবে। তো ওখান থেকে টোটোতে লেগেছিলো তবুও আমাদের দশ পনেরো মিনিট লেগেছিলো। ওখানেও কিন্তু ভালো করে এক জায়গার থেকে দুবার কিন্তু যাচাই করে নেবে। প্রথমেই যা বলেছি, দাম কিন্তু ওরা যে যেমন পারে তার কাছে তেমন নেয়। যাই হোক, এখান থেকে কিন্তু আমাদের টোটো ভাড়া নিয়েছিল মনে হয় কুড়ি টাকা করে, কুড়ি টাকা যত সম্ভব কুড়ি টাকা করে। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমার রিসর্টে কিন্তু চলে আসলাম। রিসর্টের প্রথম থেকে শুরু করলাম। দেখো এখানে বড় বড় রাজহাঁস, খুব সুন্দর। তো আমরা সবাই মিলে চললাম রিসর্টে যেয়ে আবার তোমাদের পরের ব্লগে দেখা হচ্ছে।